আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী বিষয় নিয়ে কথা বলবো। তো অনেক দিন পর আর কি মানে ভিডিও করতেছি, কারণ আজকে 4 দিন ধরে সিঙ্গাপুরে আর কি বৃষ্টি হইতেছে। তো এত বৃষ্টি আর সব সময় আর কি এখন এই 4টা দিন খালি মেঘ আর মেঘ, কোনো রকম রৌদ্র উঠতেছে না। তো সব জায়গায় আর কি তোমার আজকে 4টা দিন ধরে আর কি বৃষ্টি হইতেছে, তো কোনো রকম থামাথামি নেই। আর এই 4টা দিন ধরে কোনো রকম রোদও দেখতেছি না। তো অনেক অনেক জায়গায় আর কি সিঙ্গাপুরে পানি উঠে গেছে। তো এরকম প্রতি বছর হয়, কিন্তু এরকম খুব কমই হয় যে আজকে 4 দিন ধরে আর কি এমন হইতেছে। তো সিঙ্গাপুরে যেমন মনে করেন উপরে যতটুকু সিঙ্গাপুর, মাটির নিচে ততটুকু সিঙ্গাপুর। তো নিচে আছে আপনার 5তলা, 4তলা, 6তলা, নিচে অনেক শপিং মলও আছে। এমন যে এমন যদি হয় যে আরও 10-12 দিন যদি মানে আর কথা যে ঝড় হয় বা অনেক বৃষ্টি হয়, তার নিচে অনেক কিছুই আর কি পানিতে তলিয়ে যাবে। তো এমন হয়েছে যে এখন অনেক মাটিতে নিচে পানিতে অনেক পানি উঠে গেছে। আমি অনেক নিউজে দেখলাম সিঙ্গাপুরের, যে অনেক নিউজে দেখতেছি যে পানিতে আর কি নিচে অনেক কিছু তলিয়ে গেছে। তো দেখে অনেক খারাপ লাগছে, কারণ এই দেশে এখন আমরা থাকি, তো কোনো রকম বিপদ হলে আর কি আমাদের ফেস করতে হবে। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো আল্লাহর কাছে এতটুকুই কামনা যে সব কিছু ঠিকঠাক হয়ে যাক। তো হয়তো এক কথা কেয়ামত অনেক কাছেই চলে আসছে, কারণ এক এক জায়গায় এক এক রকমের সমস্যা হইতেছে। চায়না ভাইরাস, তো সিঙ্গাপুরে এই অবস্থা, আবার আমেরিকার এক অবস্থা, মানে কি যে অবস্থা। আর বাংলাদেশে তো সমস্যা লেগেই আছে একটার পর একটা, বাংলাদেশের কথা বলে লাভ নাই। তো এখন তো এতটা যে বৃষ্টি আর এতটা যে মেঘ, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এতটা মেঘ এতটা বৃষ্টি কোনো রকম সব জায়গায়। সিঙ্গাপুরের রাস্তা পর্যন্ত পানি উঠেছে অনেক অনেক জায়গায়, এই যে পাশে দেখতেছেন অনেক অনেক জায়গায় দেন পানিতে আর কি তলিয়ে গেছে। তো এতটা মানে ভিউ দেখলেই তো বুঝতে পারছেন মেঘে শুধু মেঘ আর মেঘ। তো কোনো রকম রোদ্র উঠতেছে না, আজকে 4 দিন ধরে রোদ উঠতেছে না। 4 দিন ধরে চিন্তা করতেছি যে বাসায় থাকবো, কিন্তু আমাদের কোম্পানি যে বাসায় কোনো থাকারই নাই, যে কাজ থাকলে কাজ করতে হবে। সিঙ্গাপুর এমন একটা জিনিস অনেক অনেক কোম্পানিতে আছে এমন যে যদি অনেক পরিমাণ যদি বৃষ্টি হয় বা অনেক কোনো সমস্যার কারণে কাজ অফ থাকে, কিন্তু আমাদের কোম্পানিতে কোনো রকম অফ থাকে না। এই বৃষ্টি হচ্ছে কালকে রাতে বৃষ্টিতে ভিজে ভিজেও কাজ করছি। তো এখন শরীরটা অনেক খারাপ আছে, তো হয়তো কেউ কণ্ঠ দেখলে বুঝতে পারবেন যে একটু ঠান্ডা লেগে গেছে। তো কিছু করার নাই, এটা প্রবাস জীবন ভাই। প্রবাস জীবনে নিজের সব কিছু নিজেরই বয়ে বেড়াতে হয়, কেউ আর পাশে থাকে না, তো সব কিছু নিজেরই এক কথা বলতে গেলে। আমাদের বাংলাদেশে যদি মনে করেন কোনো রকম ঝড় বন্যা বা বৃষ্টি হয় তো অল্পতে রাস্তাঘাট সব কিছু তলিয়ে যায়। তো এই হিসেবে এই 4টা দিন ধরে অনেক বৃষ্টি হইতেছে, যা ধারণার বাইরে অনেক অনেক বৃষ্টি হইতেছে। তো এই হিসাব করলে সিঙ্গাপুরে তেমন এখন পর্যন্ত কোনো রাস্তায় তেমন পানি ওঠে নাই। তো কিছু কিছু জায়গায় অনেক পানি উঠেছে, সেটা মনে করেন হাঁটু অবধি, কোমর অবধিও পানি উঠেছে। তো দেন আকাশের ভিউ দেখলেই তো বুঝতে পারেন যে কেমন অবস্থা। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা আমি সবসময় মানি, সবসময় বলি। তো সবাই দোয়া করবেন যেন আমরা প্রবাস ভাইয়ের অনেকে থাকি, অনেকের অনেকে সমস্যায় ফেস করতে হয়, তো এরকম যদি ফেস না করতে হয় তো তা নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তো এতটুকু আপনাদের কাছে চাওয়া রইলো আমাদের। তো আর বেশি কথা বাড়াবো না। তো যার দিন পর মানে আর কি যদি ভিডিও করার সুযোগ পাই তাহলে করবো, কারণ কাজের অনেক চাপ, তো তার কারণে আর কি ভিডিও করতে পারি না। তো দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি কথা বাড়াবো না। যদি কোনো রকম কোনো ভিডিও মানে থাকে বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমি একদিন বসে সবার কমেন্টে রিপ্লাই দেবো, সেই একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।